নভেম্বরের প্রথম সপ্তাহে দক্ষিণবঙ্গের আবহাওয়া বেশ পরিবর্তিত হতে চলেছে, যা শীতের আগমনের লক্ষণ হিসেবে বিবেচিত হচ্ছে। কলকাতা এবং আশপাশের সব এলাকায় আকাশ মেঘমুক্ত থাকবে, ফলে একটি পরিষ্কার এবং শীতল আবহাওয়ার প্রত্যাশা করা হচ্ছে। তাপমাত্রার দিক থেকে মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় তাপমাত্রা দুই মাইনাস তিন ডিগ্রি সেলসিয়াস কমার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দীঘায় সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন বাইশ ডিগ্রি সেলসিয়াস থাকার আভাস দেওয়া হয়েছে। সন্ধ্যার পর তাপমাত্রা দ্রুত নেমে আসবে, যা শীতল অনুভূতি সৃষ্টি করবে। এদিকে উপকূলবর্তী অঞ্চলে যেমন পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং চব্বিশ পরগনা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টির কারণ হচ্ছে বঙ্গোপসাগরের জলীয় বাষ্প, যা মেঘমুক্ত আবহাওয়ার সাথে মিশে বৃষ্টির সৃষ্টি করছে। কুয়াশার প্রভাবও কিছু জায়গায় দেখা যাবে, বিশেষ করে সকালে, যা শীতের আবহাওয়ার অনুভূতি বাড়াবে। দীঘা এবং পূর্ব মেদিনীপুরে আবহাওয়া বেশ ভালো থাকার সম্ভাবনা রয়েছে, তবে সোমবারের জন্য বৃষ্টির সম্ভাবনা কম। সাধারণত এই আবহাওয়ার পরিবর্তন বাঙালিরা উৎসবের পর শীতের মরশুমে প্রবেশ করার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং শীতল হাওয়ার অপেক্ষায় রয়েছে। আবহাওয়া পরিবর্তনের ফলে পর্যটকদের জন্য দীঘা এবং আশপাশের এলাকা আকর্ষণীয় হয়ে উঠছে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।